Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Susanta Puja Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি। তো চলো তোমরা ব্লগটি এন্ড পর্যন্ত দেখতে থাকো।
এখন স্নানে যাবো, তো স্নান থেকে এসে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এখন খাবারটাও খেয়ে নিলাম।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার স্নানটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার বাইরে সবার সাথে বসবো। এখানে তো খাওয়া বসা ঘুমানো ছাড়া তেমন কোনো কাজ নেই। অরিত্র, তনু, এই যে তো দেখো আজকে লাঞ্চে করেছিল চিকেন, আর এটা হচ্ছে মানে মাছও করেছিল, তো মাছের মাথাটা আমি নিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখন ঘরে বসে আছি। তো খাবার খাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তোমাদের জন্য একটা surprise আছে। তো তোমরা ভিডিওটি এন্ড পর্যন্ত দেখতে থাকো, তোমরা দেখতে পাবে কি। গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখো এখন 5:30 মতো বাজে। তো আজকে মানে ঘুমোইনি, লোকজনের বাড়িতে না ঘুমোতে ইচ্ছে হয় না, আর সময়ও থাকে না, তার মানে সময় বলতে গল্প করতে করতে সময়টা কেটে যায়। তো দেখো এখন উপরে এসেছি ভাইটাকে নিয়ে। তো এটা বলে দিই, এটা হচ্ছে আমার ছোটো মাসির ছেলে। তো তোমাদেরকে বলাই হয়নি এটাকে। তো এই দেখো এটা হচ্ছে কত সুন্দর একটা গাছ মাধবীলতার। আর এটা হচ্ছে যেই ভাইটাকে দেখলে, তো তার এটা দিদি, মানে আমাদের বোন, মানে ছোটো মাসির একটা ছেলে একটা মেয়ে। তো এটা হচ্ছে মেয়ে, আর যাকে কোলে নিয়েছিলাম সে হচ্ছে ছেলে। তো দেখো একটা ফুল পেড়ে নিল গাছের থেকে, তারপর কানে দেবে দেখবে। তো দেখো সবার দেখে দেখে আমিও ফুল পাড়ছিলাম। তো এটা জানি যে ফুল পাড়াটা ঠিক নয়। তো দেখো ফুলগুলো মানে এতটাই সুন্দর যে মানে তুলতে ইচ্ছে হচ্ছিল আর কি। তো ফুলগুলো মানে গাছ ভর্তি ফুল, দেখতে অনেক বেশ ভালো লাগে। আর গাছের সৌন্দর্য তো ফুল নিয়েই। তো আমার হাত থেকে ফুলটা পড়েও গেছিলো, যেহেতু নষ্টই করছিলাম ফুলটা। তো দুটো ফুল পেরেছিলাম, তবুও খুব মায়া লাগছিল যে না থাক, এই জন্য তুলিও নি। তো যাই হোক, তোমরা ভিডিওটি দেখতে থাকো এন্ড পর্যন্ত। আর এখানে ঘোরাঘুরি করতে করতে দেখো তোমাদের দাদা ভাইয়া চলে এসেছিলো আজকে। হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছো, এটাই surprise নয়।
আমি ঠিকই বললাম নয়। তো এটা সারপ্রাইজ নয়, সারপ্রাইজ অন্য আছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, তোমরা জানতে পারবে কি সারপ্রাইজ। তো ঠিক আছে, তো দেখো রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাব। তো কোথায় যাচ্ছি চলো তোমরা দেখবে। তো দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাইয়ের সাথেই যাচ্ছি। আর আকাশটা দেখবে কত সুন্দর লাগছে দেখতে। তো সন্ধেবেলার আকাশ বেশ ভালোই লাগে দেখতে, আর যখন সূর্য ওঠে তখন ভালো লাগে দেখতে। তো সূর্য ওঠা আমি দেখেছি। তো চলো আর বেশি কথা বলবো না, দেখতে থাকো।
surprise! তো দেখো আজকে হচ্ছে আমি বাড়ি চলে এসেছি, আর এখন বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। এই দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমাদের পরে। তো বোনু এটা ঝাড় দিয়ে দিল, এবার আমি এটা মুছে নেব। আসলে বাইরে থেকে মানে রাত্রির জন্য খাবার বিরিয়ানি কিনে নিয়ে আসা হয়েছে। তো যখন রাত্রিতে খাবার আজকে বানানো হবে না, তখন ভাবলাম যে যতটুকু পারি এখন ক্লিন করে রাখতে। তো তোমরা জানোই যে অনেক দিন পরে বাড়ি এলাম, তো তার মানে বাড়ির অবস্থা প্রচণ্ড খারাপ হবে, হওয়ার কথা। তো যতটা পারছি এখন ক্লিন করতে চেষ্টা করছি। ও ঝাড় দিয়ে দিল, এবার আমি মুছে নিই। তো তোমাদের সাথে কিছুক্ষণ পরে কথা হবে।
তো চপ নিয়ে আসা হয়েছিল, তো মুড়ি মেখে নিয়েছি। তো আমার বুনুও এসেছিলো এখানে আমাদের সাথে, তো এই জন্য। আর এই যে চিকেন স্টিক একদম ফালতু খেতে সত্যি সত্যি, তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো কিছু কিছু জিনিস মানে কিনে নিয়ে এসেছিলাম। আর এই যে ফ্রিজটাকে একদম ক্লিন করে নিলাম, প্রচণ্ড মানে নোংরা হয়েছিল। আর যেটা সব শেষে থাকে সেটা এখনও ধোয়া হয়নি, সেটা কালকে ধোবো। আর এই যে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।